নতুনভাবে সংস্কার করার 240 দিন অতিক্রান্ত হতে না হতেই আবারও বেহাল হয়ে গেছে রাস্তা। ক্ষুব্ধ গ্রামের মানুষ। ঘটনা চড়িলাম গ্রাম পঞ্চায়েত, চেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এবং বাঁশতলী ভিলেজ লাগোয়া কামরাজ খান কলোনি এলাকায়। এই এলাকার রাস্তাটি মাত্র 8 মাস আগে সংস্কার করা হয়েছে। রাস্তাটি সংস্কার কাজ করেছে বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তর। রাস্তাটি সংস্কারের 8 মাস অতিক্রান্ত না হতেই পুরো রাস্তার সমস্ত পিচ উঠে গিয়েছে। রাস্তার সমস্ত পাথরের ছোট ছোট টুকরো উঠে গিয়েছে। ছোট ছোট পাথরের টুকরো উঠে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার ফলে বাইক, বাইসাইকেল, ছোট বড় যানবাহন, এমনকি পথচারীদের পর্যন্ত হেঁটে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। রাস্তাটির কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে। বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, কাজের ঠিকাদাররা মিলেমিশে রাস্তার কাজের টাকা গিলে ফেলেছে। নামে মাত্র হালকা ছোট ছোট পাথরের নুড়ি দিয়ে বালি আগুনে পুড়িয়ে হালকাভাবে দিয়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের তরফে, যার ফলে অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তাটি আবারও নষ্ট হয়ে গেছে। বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তরের অধীনে সবগুলো রাস্তার একই অবস্থা। অভিযোগ, ঠিকাদাররা লেস দিয়ে কাজ নিচ্ছে, এরপর আবার কাট মানি দিতে হচ্ছে কাজের সুপারভাইজিং অফিসার এবং আইও ছোট বড় কারিয়া কর্তাদের। সবার চাহিদা মেটাতে গিয়ে বাধ্য হয়ে দু নম্বরই কাজ করতে হচ্ছে ঠিকাদারদের, যার ফলে কাজের গুণগত মান বজায় থাকছে না।
দাদা, রাস্তাটা করছে বেশি দিন হয়েছে না, রাস্তাটা পুরো দুই নাম্বার করে গেছে তারা।
এর ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। অতি দ্রুত গ্রামবাসী এই রাস্তাটি আবারও সংস্কারের দাবি তুলেছেন।
একবার তো শুধু বালু ফেলাই গেছে গা, দ্বিতীয়বার যাও করছে একদম মানে দুই নাম্বার ভাবে দিয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Tripura TV.
ওখানে দাদা রাস্তাটা করছে বেশি দিন হয়েছে না, রাস্তাটা পুরো দুই নাম্বার করে গেছে তারা। একবার তো শুধু বালু ফেলাই গেছে গা, দ্বিতীয়বার যাও করছে একদম মানে দুই নাম্বার ভাবে দিয়ে গেছে। ওখানেই তো সব উঠে যাইতেছে গা একদম, এই দেখেন না সব, এই সব সব উঠে গেছে গা। এই PWD, এটা কামরাজ কলোনি। আমরা তো বাড়িতে ছিলাম না, আমি এমন কিছু কইতে পারছি না।
দুই নম্বরই বালুর গাড়ি যায় আইয়ে, এরপরে দিয়া বাইক লইয়া হ্যাঁ এদিকে ঢুকবো, এমন টাইমে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এরা।
ওই তো এক বছর হয়েছে না, 8-9 মাস এরকম সব উঠতে গেছে। আমরা তো বাইক টাইক লইয়া যাইতে অসুবিধা হয় না, গাড়ি ঘোড়া। হ্যাঁ, PWD। আমরা তো এই সময় তো কাজ করা যায়, এই সময় আমরা আসলাম অন্যদিকে কাজে কর্মে ব্যস্ত। এরপরে না কিছুদিন ইয়ে যাইতে দেখছি এদিকটা যাইতে আছে, সেদিকেও আরো বেশি।
হুম।
এটা এমনি বাল ইয়েই ধরে, কামরাজই ধরে পঞ্চায়েত। এটা আমরা তো এটার পঞ্চায়েত হইলো দক্ষিণ শৈল, আর এদিকেরটা হইব ইয়ে শ্রীমাইল।